আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা মুরগি পালন করে থাকি তারা শীতের সময় একটা সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে যে মুরগি যদি ডিমের মুরগি হয়ে থাকে সেক্ষেত্রে ডিমের উৎপাদন কম থাকে এবং মুরগি আগের মতো খাবার পানি তেমন একটা খায় না, মুরগি একসাথে জড়সড় হয়ে থাকে, চঞ্চলতা কমে যায় এবং মুরগির শরীর আগের তুলনায় ঠান্ডা থাকে। সেই ক্ষেত্রে আমরা যদি একটি মেডিসিন ইউজ করি আমরা অবশ্যই এটার ভালো ফলাফল পাবো। এই মেডিসিনটা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং কি মুরগির শরীর গরম রাখতে সহায়তা করবে। এছাড়াও এই ভিটামিনটির মধ্যে ভিটামিন এ, ডি এবং, এবং ভিটামিন ই থাকার কারণে ভিটামিনের ঘাটতিও পূরণ হবে। আমরা নর্মালি যদি এই ভিটামিনটি ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের ডিম উৎপাদনও অনেকাংশে বৃদ্ধি পাবে। এই ভিটামিনটি ইউজ করার নিয়মটা হচ্ছে চার লিটার পানিতে এক মিলি পরিমাণ দিতে হবে এবং এই মেডিসিনটি একদিন পরে পরে দিতে পারেন বা প্রত্যেক দিন রাত্রে একবেলা করে টানা পাঁচ দিন বা তিন দিন দিতে পারেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল।